আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রমজান স্পেশাল রমজানের প্রস্তুতি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব রমজানে আমরা কি কি প্রস্তুতি নিলাম। সবারই আমাদের রমজানের আসার আগেই রমজানের প্রস্তুতি নেওয়া উচিত, এতে রমজান মাসে কাজটা কম হয়। তাই আমরা রমজানের জন্য মটরশুঁটি সংরক্ষণ করে নিলাম। এই ভিডিওগুলো সব আপনারা আমার পেজে পেয়ে যাবেন, আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়া আছে। দেখতেই পাচ্ছেন আমি মটরশুঁটিগুলোকে সামান্য পরিমাণ সিদ্ধ করে আবার ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখে শুকিয়ে এটাকে এখন বক্স ভরে রেখে দেবো। তারপর আপনারা এটা দিয়ে রমজান মাসে যে কোনো পোলাও রান্না করেন বা ফ্রাইড রাইস রান্না করেন তখন ব্যবহার করতে পারবেন। তারপরে আমরা নিয়ে নিলাম এক কেজি পরিমাণ ডাল। এটা দিয়ে আমরা বড়া বানিয়ে থাকি। তো রমজান মাসে প্রতিদিন বড়া ডাল ভিজিয়ে রাখা, তারপর ওটাকে বেটে নেওয়াটা একটা ভেজাল মনে হয়। তাই আমরা এক কেজি ডালকে একেবারে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডটা আধা ভাঙা হতে হবে, সম্পূর্ণ ভেঙে ফেলা যাবে না। দেখতেই পাচ্ছেন কিভাবে ভেঙে নিলাম। এখন আমি এগুলোকে ছোট ছোট পলি ব্যাগে ভরে আমাদের প্রতিদিন যতটুকু প্রয়োজন রেখে দেব। তো আমি এটা সাতটা প্যাকেট করেছি, এক কেজিতে আমাদের সাত দিন হবে। তারপরে আমরা নিয়ে নিলাম এখানে ছোলা বুট। প্রতিদিন ছোলা বুট সেদ্ধ করাটাও একটু ভেজাল মনে হয়, তো আমি এখন এখানে এই ছোলা বুটগুলোকে একেবারে সিদ্ধ করে নিচ্ছি। এখানে কোনো লবণ দেওয়ার প্রয়োজন নেই, এভাবেই সিদ্ধ করেছি। এখন এটাকে ঠান্ডা পানির মধ্যে একটু ঝরা দিয়ে রাখবো। তারপরে এটাকেও আমি ভালোভাবে প্যাকেট করে ফ্রিজে রেখে দেবো। প্রতিদিন বের করে আপনারা সুন্দরভাবে রান্না করে খেতে পারবেন, প্রতিদিন আর সেদ্ধ করার ভেজাল হবে না। আপনারা চাইলে বক্সেও রাখতে পারেন, কিন্তু আমি পলিব্যাগে রেখেছি। বক্সে রাখলে ফ্রিজে অনেকটা জায়গা শেষ হয়ে যায়। তাই এখন আমি জিরা ভেজে নিচ্ছি। জিরাটা খুব ইম্পর্টেন্ট সব রান্নার জন্যই। আর যেহেতু রোজার মাসে একটু কষানো তরকারি বেশি রান্না করা হয়, তাই সেখানে জিরা ফাঁকিটা খুবই প্রয়োজন হয়। তাই প্রতিদিন জিরা ফাঁকি করাটা একটা ভেজাল। তাই আমরা আগেই অনেকগুলো জিরাকে একসাথে ফাঁকি করে বক্স ভরে রেখে দিলাম, যাতে রোজার মধ্যে আর কোনো ঝামেলা না হয়। আপনারা সবাই এভাবে রোজার প্রস্তুতি নিতে পারেন, যাতে রোজার মাসে আপনাদের কোরআন পড়া, নামাজ পড়া সুবিধা হয়, কাজও কম হয়। নিয়ে নিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলোকে আগে ভেজে নিয়েছি, এখন এগুলোকে ফাঁকি করে নেব ব্লেন্ডারে। পাঁচফোড়ন দিয়ে আমরা আলুর চপ বানিয়ে থাকি, ছোলা বুটে ব্যবহার করে থাকি, তাই এটাও আমাদের খুব উপকারী জিনিস। তাই আমরা এগুলোকেও ব্লেন্ড করে বক্স ভরে রেখে দেব। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে, আপনারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এভাবে আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন ফাঁকি হয়ে গেল। এগুলোকে এখন আমি এয়ারটাইট বক্সে ভরে রেখে দেব। নিয়ে নিলাম গরম মশলা করার জন্য দারুচিনি, এলাচ, এগুলোকে সব এখন আমি একটু শুকনো খোলার মধ্যে ভেজে নেব। একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে। নিয়ে নিলাম কতগুলো তেজপাতা। তেজপাতাগুলোকেও আমি একটু ছিঁড়ে দিয়ে দেব, এগুলোকেও ভেজে নিতে হবে। খুব সুন্দরভাবে সবকিছু ভেজে নিলাম। এখন একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করলাম। এখন এগুলোকেও আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব।
গরম মশলাটা ফাঁকি করে নিলে খুবই কম ব্যবহার হয়, আস্ত আমার কাছে মনে হয় একটু বেশি প্রয়োজন হয়, তাই আমি ফাঁকি করেই সবসময় ব্যবহার করি। তারপর নিয়ে নিলাম এক কেজি পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি এখন সুন্দরভাবে বেরেস্তা করে নেব। এটাকেও আমরা সংরক্ষণ করে রাখবো। ভিডিওটা দেখতে চাইলে ফুল ভিডিও আমার পেজে পেয়ে যাবেন, ওইখান থেকে দেখতে পারবেন। পেঁয়াজু পেঁয়াজু বা বোড়া, তারপরে আপনাদের আলুর চপ, সব কিছুতেই আমাদের বেরেস্তা প্রয়োজন হয়, তাই আমরা এটাকেও আগে থেকেই বক্স ভরে রেখে দেবো যেন প্রতিদিন তৈরি করতে না হয়। তারপর আমরা নিয়ে এখানে পেঁয়াজ সংরক্ষণ করে রাখছি। পেঁয়াজের দাম যখন কম থাকে তখন আপনারা এমনিতেই এভাবে সংরক্ষণ করতে করে রেখে পারেন। এছাড়াও আপনাদের রমজান মাসে এটা খুব উপকারী হয়ে থাকে, কারণ রমজান মাসে পেঁয়াজ কাটাটাও খুব একটা ভেজাল হয়ে দাঁড়ায়। তো আপনাদের যদি পেঁয়াজটা আগে থেকেই কাটা থাকে আপনারা বের করেই রান্না করে ফেলতে পারবেন, খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে যায়। তো এই ভিডিওটাও আপনারা আমার পেজে পাবেন, আমি পেজে আপলোড করে দিয়েছি আগেই। যখন পেঁয়াজের দাম কম থাকবে তখন আপনারা এভাবে পেঁয়াজকে কুচি কুচি করে কেটে বক্স ভরে রেখে দেবেন, ব্লেন্ডার করে ব্লেন্ড করে রেখে দেবেন। যে কোনো বাটা তরকারিতে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, বুট ভুনায় ব্যবহার করতে পারবেন। এই যে আমি এগুলোকে সব ফ্রোজেন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর টান দিলে উঠে আসছে, রান্না করতে কোনো ঝামেলা হয় না। তারপরে এখন বেগুনের বেগুন সংরক্ষণ করে রাখবো। এটাও দেখা যায় রমজান মাসে বেগুনের অনেক দাম বেড়ে যায়, তখন দেখা যায় বেগুনের বদলে আমাদের কুমড়ো ভাজা খেতে হয়। তো আপনারা এটা যদি আগে থেকেই সংরক্ষণ করে রাখেন তখন আর বেগুনের বদলে কুমড়ো ভাজা খেতে হবে না, আপনারা বেগুনই খেতে পারবেন। তো এই কারণেই আমি এই যে বেগুনগুলোকে সুন্দরভাবে ধুয়ে কেটে আধা ঘন্টার মতো হলুদ দিয়ে পানিতে ভিজিয়ে রাখলাম। এখন সুন্দরভাবে গায়ের পানিগুলো মুছে একটা টিস্যু বিছিয়ে দিয়ে বক্সের মধ্যে বেগুনগুলোকে রেখে দিচ্ছি। এখন নিয়ে নিলাম কাঁচামরিচ। কাঁচামরিচেরও যখন দাম কম থাকে তখন আপনারা এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন, কাঁচা, কারণ কাঁচামরিচও একটা সময় দেখা যায় তিন চারশো টাকা কেজি হয়ে যায়, কিন্তু এখন কাঁচামরিচের দামটা খুবই কম। তাই আমরা এভাবে ব্লেন্ডার করে তারপরে আস্ত বুটো ফেলে দিয়ে ধুয়ে সুন্দরভাবে বক্স ভরে রেখে দিলাম। দেখতেই পাচ্ছেন কিভাবে রাখলাম। ধোয়া কাঁচামরিচগুলোকে সুন্দরভাবে ফ্যানের নিচে রেখে আগে শুকিয়ে নিয়েছি, তারপর ফ্রিজে রেখে দিলাম। এখন দেখুন এটা বরফ হয়ে যাওয়ার পর সাত দিন পর আমি বের করেছি, যে কি সুন্দর একটার গায়ে আর একটা লেগে যায়নি। আপনারা এটাকে কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে বের করে তরকারিতে ইউজ করতে পারবেন। আর এই যে বাটাগুলো, এগুলো আপনারা কিউব কিউব করে তরকারিতে এক কিউব করে দিয়ে দিয়ে ব্যবহার করতে পারবেন। তারপর নিয়ে আসলাম টমেটো সংরক্ষণ পদ্ধতি। এটা তো আমাদের খুবই উপকারী একটি সংরক্ষণ, কারণ টমেটো তো বারো মাস পাওয়া যায় না, পাওয়া গেলেও খুব দাম হয়ে থাকে। তাই যখন টমেটোর দাম কম থাকে তখন আপনারা এভাবেই সুন্দরভাবে টমেটোগুলোকে ধুয়ে কেটে আস্তভাবে চার ফালা করে ফ্রিজে রেখে দিতে পারেন। একটা করে বের করবেন আর তরকারিতে ইউজ করবেন, খুব সহজ পদ্ধতি। বা এভাবেও রাখতে পারেন, একদম গুচি গুচি করে কেটে তারপরে কড়াইতে দিয়ে সিদ্ধ করে একটু লবণ দিয়ে একটু হলুদ দিয়ে।
তারপর একটু ডাল ঘুটনি দিয়ে এটাকে ই করে নিয়ে তারপর বক্স ভরে রেখে দিবেন। তারপর আপনারা যখন প্রয়োজন হবে তরকারিতে ব্যবহার করার জন্য বক্স বের করে করে একটু আগে ফ্রিজে রেখে দেবেন, বা নর্মাল ফ্রিজে রেখে দিলেও আপনারা এগুলোকে সাত দিন থেকে দশ দিন পর্যন্ত খেতে পারবেন। এই যে দেখুন কি সুন্দর টমেটোগুলো টান দিলে উঠে আসছে। এখন আমি একটি পলি ব্যাগে ভরে রাখলাম। তারপর আমরা নিয়ে আসলাম শুকনো মরিচের ফাঁকি নিয়ে। এটা তো খুবই প্রয়োজনীয় একটি উপকরণ, কারণ রমজান মাসে আমাদের আলুর চপে, যে কোনো চপেই শুকনো মরিচ বা আমরা যেটাকে চিলি ফ্লেক্স বলে থাকি, এটা প্রয়োজন হয়, আপনারা সবাই জানেন। তো প্রতিদিন মরিচ ফাঁকি করাটা খুবই কষ্টদায়ক একটি কাজ, তাই আমি অনেকগুলো শুকনো মরিচ নিয়ে ভেজে এই যে ফাঁকি করে নিলাম। এবার নিয়ে আসলাম আদা রসুনের বাটার ই নিয়ে। আমরা এখানে চার কেজি আদা রসুন বাটা নিয়েছি, আদা রসুন কেটে নিয়েছি। এখন এগুলোকে ব্লেন্ডার করে নিচ্ছি। এটা খুবই সিম্পল, আপনারা সবাই হয়তো করে থাকেন, কিন্তু রোজার আগে যদি এটা করে রাখেন তাহলে রোজার মাসে আর আপনাদের কাজ হবে না, তাই এটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। এখন নিয়ে এসেছি লাউ সংরক্ষণ পদ্ধতি। এটা আপনারা মন চাইলে রাখতেও পারেন, নাও রাখতে পারেন। আমাদের গাছে অনেকগুলো লাউ হয়েছিল একসাথে, তো লাউগুলো আমরা একসাথে খেতে পারিনি, তাই আমরা এভাবে কেটে ফ্রিজে রেখে দিলাম। খোসাগুলোকেও আমরা একটু সেদ্ধ করে বক্স ভরে রেখে দিলাম, কারণ এগুলো আমরা পরে বের করে খাবো। আর এই লাউটাকে আমি গ্রেট করে নিচ্ছি, কারণ পরে আমরা এটাকে রোজার মধ্যে ডেজার্ট হিসাবে ইফতারিতে পায়েস রান্না করে খাবো, যেটাকে আমরা দুধ লাউ বা লাউয়ের।